আজকের ব্লগে শেয়ার করব where I went, what I did আর কিছু মজার গল্প। Hello everyone, welcome to Simple Sumona's World. বন্ধের দিন ছিল, তারপরও সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমরা যাচ্ছি আমাদের বাসায়। ওই দিন এত গরম ছিল, গরমের মধ্যেও যে আমি এই ড্রেসটা কেন পরেছিলাম I really don't know.
রা
রাস্তায় প্রচুর পরিমাণে রোদ ছিল, ওয়েদারটা একদমই ভালো ছিল না ওই দিন। যাওয়ার পথে টেস্ট স্ট্রিট থেকে কিছু স্ন্যাক্স নিয়ে গিয়েছিলাম, গিয়ে দেখি একদম ফ্রেশ ফ্রেশ খাবারগুলো ওরা নিয়ে এসেছিল।
আমরা
সো ওইখান থেকে কিছু নিয়ে নিয়েছিলাম। বাসায় গিয়ে আমি সুন্দর মতো শুয়ে পড়লাম রুমে।
আমার
তো এখানে কাজ করার মতো কিছু ছিল না, তাই আমি শুয়ে শুয়ে রেস্ট নিয়েছিলাম। কেন গিয়েছিলাম সেটা আমি একটু পরে বলছি। বাসাটার সবকিছুই অগোছালো, এই সংসারটাকে আবার গোছাতে হবে, সবকিছু নতুন করে নিতে হবে। এই বাসায় যেহেতু কয়েক বছর ধরে কেউ থাকে না, যার কারণে জিনিসপত্রগুলো অনেক আগে। আমার ফাদার ইন ল এখানে একা থেকেই সব কাজ করাচ্ছে, আর আমরা আসার সময় লাঞ্চ নিয়েই এসেছিলাম। এই জায়গাটা এখানে নতুন করে বানিয়েছে বসার জন্য। সামনের জায়গায় অনেক বেশি স্পেস ছিল, বসার জায়গা ছিল।
বাইক
রাখার জন্য এই গ্যারাজটা করা হয়েছে। আমি একটু রুম ট্যুর দেই, নতুন যে ফ্ল্যাটটা করা হয়েছে সেটার ভিডিওই এটা।
এটা
ফ্ল্যাটগুলো বেসিক্যালি ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। এখানে দুইটা রুম, ওয়াশরুম, কিচেন, এগুলোর কাজ অলমোস্ট শেষ। কিছুদিনের মধ্যেই ভাড়াটিয়ারা উঠে যাবে। এই বাসার সবচেয়ে পছন্দের কর্নার হচ্ছে এটা। কিছুদিন আগেও এই জায়গাটার মধ্যে এত পরিমাণের গাছ ছিল। এটা আমাদের রুমের জানালা। আমার রুমের কোনো ভিডিও আমি এখন দেখাচ্ছি না, কারণ আমাদের রুমে এখন কাজ চলছে, রঙের কাজ, ওয়াশরুমের কাজ। তো কমপ্লিট হলে আমি শেয়ার করব সব ভিডিও। বিকেলের দিকে আমরা রওনা হয়ে যাই। যাওয়ার আগে অবশ্যই এখানকার ভাইরাল ডিম খেয়ে যাব, যেটার ভিডিও আমি অনেক দেখেছি। চাটনি আর সালাদটা দিয়ে ডিম খেতে সত্যি খুব মজা ছিল। যেখানে রিফাত একটা ডিম খায় না, সেখানে সে তিন তিনটা ডিম খেয়েছিল।
ছিল
বাসায় গিয়ে বাইকটা রেখে রিক্সা নিয়ে আমি আমার তিন বাচ্চাকে সাথে করে চলে যাচ্ছি ভ্যাটের কাছে। আজকে ওদের তিনজনকে স্প্রে করানো হবে।
আগে
থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। আর এই যে আমার বাচ্চাগুলো ভ্যাটের কাছে গেলেই বুঝে যায় যে ওরা এখানে এসেছে, ওদেরকে ইনজেকশন দেওয়া হবে। ওরা ইনজেকশন একদমই পছন্দ করে না, সবচেয়ে বেশি অপছন্দ করে এই যে আমার মিকি বাবু। ওদেরকে স্প্রে করাতে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো লাগবে। তো এতক্ষণ আমরা কি করব, আমরা চলে যাই এক্সিয়ানে।
ওই
এখানে গিয়ে একটু সন্ধ্যায় কিছু খাবো, কারণ আমাদের দুপুরের লাঞ্চটা খুব হেভি ছিল না। আমাদের দুইজনের একসাথে এখন একদমই রিক্সা চড়া হয় না। এই সুযোগে আমরা একটু রিক্সায় উঠে নিলাম, তারপরে চলে গেলাম। আচ্ছা, এই রেস্টুরেন্টটাতে আমাদের একটা অনেক মহা বড় স্মৃতি আছে, অন্য একদিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো। তো প্রথমে ওরা একটা ছোট্ট welcome drinks দিয়ে দিয়েছে। তো আমরা নিয়েছিলাম চাউমিন। আর আমার না স্যুপ খেতে ইচ্ছা করছিল, কিন্তু অনেক গরম ছিল, এই জন্য আমি ভাবলাম থাক আজকে স্যুপটা স্কিপ করি, চাউমিন খাই। কিন্তু চাউমিনটা খেতে অনেক মানে টেস্টলেস ছিল, একটুও মজা ছিল না। তারপর লাস্টে পান দিয়েছিল, সো আমি তো মিষ্টি পান খাই না, জাস্ট আমি একটু ভিডিও নিয়েছিলাম। তারপরে আবার ক্লিনিকে গিয়ে আমি ওয়েট করি। আর আমার ওই সময়টা এত টেনশন হচ্ছিল ওদেরকে নিয়ে, কার্ডটা বারবার বের করে দেখছিলাম, পুচি, মিকি, পুকি, জাস্ট ওয়েট করছিলাম কখন ওদেরকে বের করে দিবে আমার কাছে।
কি
তো ফাইনালি ওদেরকে দিল, আর আমি একদম বাসায় ডিরেক্ট চলে আসলাম ওদেরকে। আর ওদের তো অ্যানেস্থেশিয়ার এফেক্টটা অনেক সময় থাকে, যার কারণে আরো বেশি টেনশন হয়।
নিয়ে
অরিও বসে বসে ওর তিন বোনকে দেখছে যে বোনরা এরকম কেন করছে। আসলে অ্যানেস্থেশিয়ার এফেক্টের জন্য ওদের জ্ঞানটা বারবার আসে আবার চলে যায়, হয়ে যায়, এরকমই চলতে থাকে তিন চার ঘন্টার মতো। সো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। Thank you for watching. Don't forget to stay connect with Simple Sumona. Till then stay happy.